আজকে আমি বানাবো খিচুড়ি সবজি দিয়ে। তার জন্য চাল আর ডালটা ধুয়ে নিয়েছি। ডালটা আমি শুকনো খোলায় ভেজে ধুয়ে নিয়েছি একবারে। দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেজপাতা, নুন,
জল ফল ভরতে পারা ঝামেলা হবে, বৃষ্টিতে ভিজে ভিজে জল ভরা।
হলুদ, একটু আদা কুচি দিয়ে সেদ্ধ করে নেব। সবজিটা পরে দেবো। আমাদের ওখানে বৃষ্টি। খিচুড়ির জন্য ফুলকপিগুলো সবজিগুলো ভেজে নেব। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো গাজর, গাজরগুলো ফোড়নে দিয়ে দেবো, ফোড়নে দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। আগে সেদ্ধর সময় একটু আদা দিয়েছিলাম, একটু আদা কম দেবো। সয়াবিন ভালো করে কষিয়ে নেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো করে ভাজার মশলা সব দিয়ে দেবো, নেড়ে দেবো। দিয়ে দেবো চিনি, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর জিরে ভেজে রেখেছি, দিয়ে দেবো। ঘিটা দিয়ে দেবো ঘি। আমি আর নুন দিইনি, নুন প্রথমে সেদ্ধ করার সময় দিয়েছিলাম।